ছাত্রদের হাতে শিক্ষক লাঞ্ছিত হচ্ছে। আজ শিক্ষকদের লাঞ্ছিত হতে দেখা যাচ্ছে ছাত্রদের হাতে। সেই সব ছাত্ররা কিন্তু সেই সব শিক্ষকদেরই ছাত্র। ফেসবুকে ঢুকলে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে লাঞ্ছিত করা হচ্ছে এবং তাদের ছবি ফেসবুকে পোস্ট করা হচ্ছে। এক একজন শিক্ষক তার নিজের ছাত্রদের কাছ থেকেই নানাভাবে লাঞ্ছিত হচ্ছে, অপদস্থ হচ্ছে, মান সম্মান হারিয়ে চিরদিনের জন্যে শিক্ষক ছাত্রদের হাতে লাঞ্ছিত হয়ে সেই স্কুল বা কলেজ থেকে বেরিয়ে যাচ্ছে। জোরপূর্বক শিক্ষকের কাছ থেকে সই নেওয়া হচ্ছে এবং শিক্ষক পদত্যাগপত্র জমা দিয়েই স্কুল থেকে বা কলেজ থেকে বেরিয়ে যাচ্ছেন। আমরা দেখছি এটা ফেসবুকে প্রতিনিয়ত বিভিন্ন কলেজ স্কুলের ছবি আপলোড হচ্ছে, শেয়ার হচ্ছে, আমরা সেটা দেখছি এবং বিভিন্ন জনে বিভিন্নভাবে মতামত প্রকাশ করে যাচ্ছি। আমরা নানা জনে নানাভাবে ক্ষোভ প্রকাশ করছি, কিন্তু ছাত্রদের কানে সেটা পৌঁছাচ্ছে না। মনেই হচ্ছে ছাত্ররা কারো কথা শুনেও শুনছে না, না শোনার ভান করেই আছে। তারা চায় তাদের স্কুল বা তাদের কলেজের অপছন্দের টিচারটি আর থাকবে না, তাকে পদত্যাগ করতেই হবে, করাতেই হবে। কিন্তু কেন? তাদের কাছে কি আমরা জানতে চেয়েছি সেই শিক্ষকের ত্রুটি কোথায়? আদেও অতীতে শিক্ষকের ভুল কি ছিল, ছাত্রদের সাথে তার সম্পর্ক কেমন ছিল, অথবা শিক্ষকের ব্যক্তি জীবন আর ছাত্রদের শিক্ষা জীবনের সাথে এভাবে গুলিয়ে যাওয়ার কারণটা কি? ছাত্ররা কেনই বা শিক্ষককে জোর করে পদত্যাগ করাচ্ছে, এভাবে কেনই বা লাঞ্ছিত করছে? আমাদের দেশের অধিকাংশ মানুষই এখন শিক্ষিত, সুশিক্ষিত না হোক সবাই কিন্তু শিক্ষিত। আমাদের যে সন্তান তারা এখন ছাত্র, তাদের মা বাবা শিক্ষিত, কিন্তু তাদের দাদি নানি, যদি বলি দাদা শিক্ষিত, দাদি কিন্তু 2, 3, 4, 5 পর্যন্ত পড়াশোনা জানছে, তার বেশি কিন্তু পড়াশোনা তাদের হয়নি বা করেনি, কারণ খুব ছোটবেলা বিয়ে হতো। আমাদের মা বাবারা গুটি কয়েকজন হয়তো বা একটা গ্রামে শিক্ষিত ছিল, কিন্তু অধিকাংশই লেখাপড়ায় তেমন একটা জানতো না। কেউ 2, 3, 4, 5, কেউ একেবারেই জানতো না। বর্তমান সময়ে সেই সব পরিবারের ছেলেমেয়েরা কিন্তু এখন লেখাপড়া শিখছে। তাই আমাদের দেশে শিক্ষার হার অনেক বেড়েছে। মেধা বাড়ুক আর না বাড়ুক, শিক্ষিত হয়েছে মানুষ। মনুষ্যত্ব থাক আর না থাক, ভিতরে নৈতিক শিক্ষা থাক আর না থাক, মনুষ্যত্ব বোধ থাক আর না থাক, মূল্যবোধের জন্ম হোক আর না হোক, আমরা সবাই শিক্ষিত। আমরা এতটাই শিক্ষিত, আমরা সবই এখন নিজের চোখে দেখে সব কিছু পড়তে পারি, লিখতে পারি। আমরা এতটাই শিক্ষিত, আমাদের আজ আর কেউ ধোকা দিতে পারে না, আমাদেরকে বোকা বানাতে পারে না। নিজেদেরকে ধোকার হাত থেকে, নিজেকে বোকা বানানোর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ইংরেজি ভাষা শেখার প্রয়োজন পড়ে না।
শিক্ষিত হলেই হয়। ইংরেজি ভাষা শিক্ষার প্রয়োজন তখনই পড়বে যখন আমরা ভিন দেশি কোনো মানুষের সাথে কথা বলবো। তাছাড়া আমাদের দেশে ইংরেজি ভাষার গুরুত্ব এখনও অনেক কম, তেমন একটা গুরুত্ব আমরা এখনও বুঝি না, যার কারণে অনেকেই ইংরেজি ভাষাতে কিন্তু অজ্ঞ রয়ে গেছি। এখন কথা হচ্ছে, মূল কথায় যাওয়া যাক। মূল কথা হচ্ছে, শিক্ষক কেন লাঞ্ছিত হচ্ছে ছাত্রদের কাছে? আসলে শিক্ষক কতটা জানে, এটা একটা প্রশ্ন। ছাত্র থেকে যদি শিক্ষক কম জানে, তাহলে সেই ছাত্র কখনোই শিক্ষককে মূল্যায়ন করবে না, এটাই কিন্তু বাস্তব। ছাত্র প্রশ্ন করবে, শিক্ষক উত্তর দিবে, এটাই হওয়া উচিত। কোনো শিক্ষক ক্লাসে গিয়ে বলবে না, ছাত্র তোমরা চুপ থাকো, আমি বলবো তোমরা শুনবে, কোনো প্রশ্ন করতে পারবে না। শেখ সাদি বলেছিলেন, একজন ঘুমন্ত ব্যক্তি কখনোই আরেকজন ঘুমন্ত ব্যক্তিকে জাগ্রত করতে পারে না। কম জানা শিক্ষক কখনোই ছাত্রদেরকে জাগ্রত করতে পারবে না। নতুন কিছু জানার যেমন যন্ত্রণা আছে, তেমন আনন্দও আছে। ছাত্র যখন বুঝতে পারবে আমার এই শিক্ষক অনেক বেশি জানে, তখন সেই শিক্ষক যত রাগেই হোক না কেন, সেই শিক্ষক যদি সহনশীল হয়, ছাত্রদের উপর রাগ না দেখিয়ে সহনশীল হয়, তখন ছাত্রদের ভিতরে সেই শিক্ষকের কাছ থেকে নতুন কিছু জানার আগ্রহটা বেশি থাকবে, তারা জানতে অনেক আনন্দ অনুভব করবে। শিক্ষকের কাছ থেকে নতুন নতুন অনেক কিছু জানার পর বা নতুন নতুন কিছু জানার ফলে তারা অনেক আনন্দ অনুভব করবে, অনেক আনন্দ পাবে এবং আরও নতুন কিছু জানার আগ্রহ তাদের ভিতরে জন্ম নেবে। আমাদের বাবা মায়ের পরেই হচ্ছে শিক্ষকের স্থান। তাই শিক্ষক আমাদের গুণীজন, আর গুণীজনকে মানুষ তখনই সম্মান করবে যখন শিক্ষকের ব্যক্তি জীবন সুন্দর হবে, তিনি সত্য এবং ন্যায়ের পথে চলবেন, তিনি ব্যক্তি জীবনে একজন চরিত্রবান ব্যক্তি হবেন। সৎ চরিত্রের অধিকারী একজন শিক্ষক কখনোই অপমানিত বা লাঞ্ছিত হবে না। আমরা যাই বলি না কেন, এই পৃথিবীতে একজন ব্যক্তির জীবনে শিক্ষকের অবদান অতুলনীয়। একজন শিক্ষক আমাদের নৈতিকতা এবং মানুষের প্রতি মানুষের ভালোবাসা শিখিয়ে থাকেন। আমাদের বাবারা যখন শিক্ষক ছিলেন, তখন কিন্তু আমরা দেখেছি তারা কতটা সম্মান পেতেন। কেন সম্মান করতেন তাদেরকে? এই প্রশ্নকে আমরা একবারও মাথায় নিয়ে আসি? তখনকার শিক্ষকরা গ্রামের অনেক বিচার কাজে অংশ নিতেন, গুরুত্বপূর্ণ নানা সমস্যার বিচার কাজের সমাধান তারা কিন্তু নিজেরাই করতেন।
শিক্ষকের কথাই ছিল শেষ কথা। গ্রামের অধিকাংশ মানুষই শিক্ষক যা বলতো একটা বিচার কাজে সবাই সেটাই মাথা পেতে নিত। সেই সিদ্ধান্তের বাইরে কেউ কোনো কথা বলতে পারতো না। গ্রামের সমস্যা, গ্রামের মানুষের ব্যক্তিগত সমস্যার সমাধান সবাই খুঁজতে যেত শিক্ষকের নিকট। শিক্ষক যে বিষয়ে কোনো সমাধান দিত, গ্রামের সকল মানুষই সেই বিষয়টাকে সম্মানের সাথেই গ্রহণ করত। এই পৃথিবীতে আমাদের থেকে সম্মান পাওয়ার যোগ্যতা যদি প্রথমে কারো থেকে থাকে, সেটা আমাদের মা এবং শিক্ষক। তাই যখন কেউ শিক্ষকের মতো একটা দায়িত্ব পালন করতে চাইবেন, তখন তাকে অবশ্যই একজন আদর্শ চরিত্র গঠন করতে হবে। বিদ্যালয়ের শিক্ষক হচ্ছেন একজন মিস্ত্রি, তিনি গঠন করেন মানবাত্মা। একজন শিক্ষক হচ্ছেন পরিচালক এবং নির্দেশক। হাজার দিন পরিশ্রম করে যা শেখা যায়, একদিনে একজন শিক্ষকের কাছ থেকে অনেক বেশি শেখা যায়। একজন শিক্ষকের উপর একটা বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নির্ভর করে। তাই এ ব্যাপারে একজন শিক্ষকের অবহেলা করা কখনোই উচিত নয়। একটি বিদ্যালয়ের সকল ছাত্রকে প্রকৃত ছাত্র হিসেবে তৈরি করতে একজন প্রকৃত শিক্ষক সর্বদা একজন ছাত্রকে বা সকল ছাত্রকে ভালো জ্ঞান দানই করেন। এখন আমরা আমাদের শিক্ষকদের দেখি কোচিং করাতে, প্রাইভেট পড়াতে, কিন্তু একটা সময় আমাদের বাবারা যখন শিক্ষক ছিলেন, তাদেরকে আমরা দেখেছি অনেক ছাত্রকেই বিনা পারিশ্রমিকে স্টুডেন্ট বা ছাত্রদেরকে বাসায় ডেকে তাদেরকে অতিরিক্ত শিক্ষাদান বা জ্ঞানদান করছেন। যে যে বিষয়ে পারদর্শী কম বা কম বুঝতে পারে, সে সেই বিষয় নিয়ে শিক্ষকের বাসায় এসে হাজির হয়, প্রতিনিয়ত সেভাবেই পড়তে থাকে, কিন্তু কোনো পারিশ্রমিক শিক্ষক সেই ছাত্রের কাছ থেকে নেননি, বিনা পারিশ্রমিকেই পড়িয়েছেন। এখন কি এমন শিক্ষক পাওয়া যায় বলেন তো? শিক্ষকদের আমাদের অবশ্যই সম্মান দেখাতে হবে, শ্রদ্ধা করতে হবে। প্রতিটা শিক্ষার্থীর সফলতার পিছনে ভূমিকা রাখেন একজন শিক্ষক।